আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের সাম্প্রতিক বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার বন্যা পরিস্থিতি পর্যালোচনা করে ত্রাণ ও পুনর্বাসনের ঘোষণা। মণিপুরের পশ্চিম ইম্ফল ও বিষ্ণুপুর জেলায় আজ নিরাপত্তা বাহিনীর বিভিন্ন উগ্রপন্থী সংগঠনের আটজন উগ্রপন্থীকে গ্রেপ্তার। চার দিনের প্রচেষ্টার শেষে আজ সিকিমের লাসেনে আটকে থাকা পর্যটকদের উদ্ধার অভিযান সম্পূর্ণ এবং বরাক উপত্যকায়ও আগামীকাল ইসলাম ধর্মাবলম্বী লোকেদের পবিত্র ঈদ উল আজহা উদযাপন। এবারে বিস্তারিত খবর। রাজ্যের সাম্প্রতিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও ষোলোটি জেলার পাঁচ লক্ষ ষাট হাজারেরও বেশি লোক এখনও বন্যার কবলে। আজকের দিনে বন্যায় কারো প্রাণ হারানোর খবর পাওয়া যায়নি বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। এবারের বন্যায় রাজ্যের এক হাজার চারশোরও বেশি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় এক হাজার নশো হেক্টর কৃষি জমির ক্ষতি হয়েছে। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনী আজ সকাল থেকে শ্রীভূমি জেলায় উদ্ধার অভিযান চালিয়েছে। আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য অনুসারে এখনও একচল্লিশ হাজারেরও বেশি লোক একশো পঁচাত্তরটি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়ে রয়েছেন। এছাড়া রাজ্যের বিভিন্ন স্থানে সড়ক, রেল এবং ফেরি সেবা ব্যাহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পূর্বাভাস অনুযায়ী রাজ্যের অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দ্বিতীয়বারের জন্য বরাক উপত্যকা সফরে আজ এসেছেন। এবারে একদিনের এই সফরে তিনি শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করে পরিস্থিতির পর্যালোচনা করেছেন। আজ প্রথমে তিনি হাইলাকান্দি জেলার কালীনগরে থাকা একটি ত্রাণ শিবির পরিদর্শন করেন। উল্লেখ্য, এই শিবিরটি কালীনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নির্মীয়মান ভবনে স্থাপন করা হয়েছে। সেখানে আশ্রয় গ্রহণ করা বন্যাক্রান্ত লোকেদের সঙ্গে তিনি কথাবার্তা বলে প্রতিটি কক্ষে গিয়ে চারশো পঞ্চাশ জনেরও বেশি বন্যাক্রান্ত লোকের অবস্থার খোঁজ খবর নেন। তার সঙ্গে আসামের বরাক উপত্যকা থেকে নির্বাচিত দুজন মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল উপস্থিত ছিলেন। এরপর ডক্টর শর্মা পাঁচগ্রাম টাউন হাই স্কুলে থাকা আরও একটি ত্রাণ শিবির পরিদর্শন করেন। এই শিবিরে বর্তমানে নশো উনিশ জন বন্যা পীড়িত ব্যক্তি আশ্রয় নিয়ে রয়েছেন। সেখানেও তিনি বন্যা দুর্গতদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের পাশে থাকার আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী তাদের তাৎক্ষণিকভাবে সাহায্য প্রদানের উদ্দেশ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকেদের ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যসমূহ পাঠানোর আহ্বান জানিয়েছেন। ডক্টর শর্মা এই সময় উদ্ভূত সম্ভাব্য স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যার ব্যাপারে অগ্রিম সাবধানতা হিসেবে ত্রাণ শিবিরগুলিতে চিকিৎসা প্রদানকারী দলের ব্যবস্থা করা সহ অন্যান্য যাবতীয় সুবিধাসমূহ প্রদানের বিষয়টি নিশ্চিত করেছেন।
মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আজ শ্রীভূমি জেলার বন্যা দুর্গত লোকেদেরও খোঁজখবর নিয়েছেন। তিনি শ্রীভূমি শহরের রবীন্দ্র সদন মহিলা কলেজের ত্রাণ শিবির এবং সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ত্রাণ শিবির পরিদর্শন করেন। এই শিবিরগুলিতে আশ্রয় নিয়ে থাকা বন্যাক্রান্ত লোকেদের সঙ্গে কথা বলে তিনি তাদের সাধ্যমতো ক্ষতিপূরণ ও পুনর্বাসনের প্রতিশ্রুতি প্রদান করেছেন। এরপর মুখ্যমন্ত্রী শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ে এক বৈঠকে মিলিত হয়ে বলেন যে সরকার বন্যা পরিস্থিতির মোকাবিলায় সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে। এবারের বন্যায় জেলার লঙ্গাই ও সিংলা নদীর দু একটি জায়গায় বাঁধ ভাঙার কথা উল্লেখ করে তিনি বলেন যে বর্ষা কমলে এই সমস্ত বাঁধের সংস্কারের কাজ আরম্ভ হবে। তিনি আরও বলেন যে কিছু কিছু জায়গায় বরাক নদীর জলস্তর বেশি হওয়ায় জল ওভারফ্লো করেছে। শীঘ্রই সমস্ত নদী বাঁধের স্থায়ী সংস্কারের কাজ শুরু হবে বলেও তিনি জানান। উন্নয়নের অগ্রগতির পাশাপাশি কৃত্রিম বন্যার সমস্যাটিও বাড়তে থাকবে বলে মন্তব্য করে ডক্টর শর্মা নিকাশি ব্যবস্থা আরও উন্নত করার উপর জোর দেন। তিনি বলেন,
টো বৰাক নদীৰ কোনোটো মথাউৰি এতিয়ালৈকে ভাঙা নাই, যিটো হৈছে অভাৰটপ হৈছে। লংলাই নদীত যিটো মথাউৰি ভাঙিছে তাতে আমাৰ বহুত দিন কাম কৰা হোৱা নাছিলে। এইবাৰ যিহেতু তাত অলপ ব্ৰিজ হৈছে, আমি ভাল কৰি মথাউৰিটো বনালে নেক্সট টাইম ঠিক হৈ যাব। तो इसीलिए एक तो जैसे जैसे डेवलपमेंट बढ़ेगा, ये थोड़ा आर्टिफिशियल फ्लड का समस्या आते ही रहेगा। ये डेवलपमेंट का साथ ही एक साथ ही आते हैं। फिर ड्रेनेज का प्रोग्राम बनाना पड़ेगा, फिर ड्रेनेज भी कहाँ तक लेके जाएगा पानी, वो भी एक इश्यू है।
silchar সৌরাষ্ট্র মহাসড়ক সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেন,
महासड़क का काम तो अभी लास्ट पोजीशन में है, पांच किलोमीटर का ही झमेला चल रहा है, बाकी तो मोटा मोटी फरवरी मार्च तक सब हो जाएगा।
এদিকে শ্রীভূমি জেলা থেকে বিভিন্ন ব্যক্তি ও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এক কোটি পঁচিশ লক্ষ টাকারও বেশি আর্থিক সাহায্য সংগ্রহ হয়েছে। বৈঠক শেষে কুম্ভীরগ্রাম বিমানবন্দরের উদ্দেশ্যে যাওয়ার পথে ভাঙ্গার বাজারে থাকা ভাঙ্গা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ত্রাণ শিবির পরিদর্শন করেন তিনি। আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যের তিন মন্ত্রী পীযূষ হাজারিকা, কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, সাংসদ কৃপানাথ মালহা, তিন বিধায়ক সিদ্দেক আহমেদ, কমলাক্ষ দে পুরকায়স্থ, বিজয় মালাকার প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলার জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের পক্ষ থেকে জেলার বন্যা কবলিত এলাকায় জল পরিশোধন সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। এ পর্যন্ত জেলার বন্যা কবলিত এলাকায় আট হাজার একশো বিয়াল্লিশ প্যাকেট জল পরিশোধন সামগ্রী এবং চুয়ান্ন হাজার পাঁচশো সত্তর হ্যালোজেন ট্যাবলেট বন্টন করা হয়েছে। এছাড়া জেলার ত্রাণ শিবিরগুলিতে এ পর্যন্ত এক লক্ষ বারো হাজার পাঁচশো লিটার পানীয় জলের ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বৈশ্বিক প্রেক্ষাপটে ভারতীয় যুবকদের সাফল্য সম্পর্কে বলেছেন যে দেশের যুব প্রজন্ম বিশ্বে পৃথক স্থান অধিকার করে রয়েছে। জাতীয় গণতান্ত্রিক মোর্চা নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের শাসনের এগারো বছর পূর্তি উপলক্ষে শ্রী মোদী যুব প্রজন্মকে গতিশীলতা, রূপান্তর ও দৃঢ়তার প্রতীক বলে অভিহিত করেছেন।
মণিপুরের পশ্চিম ইম্ফল এবং বিষ্ণুপুর জেলায় আজ নিরাপত্তা বাহিনী বিভিন্ন উগ্রপন্থী সংগঠনের আটজন সদস্যকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে যে এর মধ্যে তিনজন ইউপিপিকে উগ্রপন্থী সংগঠনের সক্রিয় সদস্যকে পশ্চিম ইম্ফল জেলা থেকে এবং ওপিএল উগ্রপন্থী সংগঠনের পাঁচজন সদস্যকে বিষ্ণুপুর জেলার দুটি স্থান থেকে গ্রেপ্তার করা হয়েছে। চার দিনের প্রচেষ্টার শেষে আজ সিকিমের লাসেনে আটকে থাকা পর্যটকদের উদ্ধার অভিযান সম্পূর্ণ হয়েছে। বায়ুসেনা, স্থলসেনা, এনডিআরএফ এবং রাজ্য সরকারের বেশ কয়েকটি সংস্থা যৌথভাবে এই উদ্ধার অভিযান চালায়। উদ্ধারকারী দলগুলির মাঙ্গন জেলার লাসেন ও সতেনে আটকে পড়া পর্যটকদের উদ্ধার করার সময় প্রতিকূল আবহাওয়ার সম্মুখীন হতে হয়। ভূমিধসের ফলে লাসেন ও লাসুং প্রায় দু হাজার লোক আবদ্ধ ছিলেন। লাসুংয়ে আটকে পড়া এক হাজার ছশো পর্যটককে উদ্ধার করা হয়েছে। এদিকে সিকিমের পর্যটন বিভাগ পর্যটকরা লাসেন ও লাসুং ছাড়া রাজ্যের অন্যান্য অঞ্চলগুলি ভ্রমণ করতে পারবেন বলে জানিয়েছে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য নবম শ্রেণীর পঞ্জীয়নের সময়সীমা দুদিন বৃদ্ধি করেছে। এই সম্পর্কে পর্ষদের সচিবের জারি করা নির্দেশ অনুসারে আগামী নয় ও দশই জুন নবম শ্রেণীর শিক্ষার্থীদের পঞ্জীয়নের জন্য পোর্টাল চালু করা হবে। এই সময় সব বিদ্যালয়কে পঞ্জীয়ন প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী পর্যায়ে পঞ্জীয়নের সময়সীমা বৃদ্ধি করা হবে না এবং অফলাইনে কোনো আবেদন গ্রহণ করা হবে না বলে নির্দেশে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। চিরাচরিত ধর্মীয় রীতিনীতি মেনে আগামীকাল বরাক উপত্যকায়ও ইসলাম ধর্মাবলম্বীদের ত্যাগের উৎসব ঈদ উল আজহা পালন করা হবে। আগামীকাল ঈদের নামাজের জন্য ঈদগাহগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তোলা হয়েছে। সমাজে ভ্রাতৃত্ববোধ এবং বিশ্ব শান্তির জন্য আগামীকাল সকালে ঈদের নামাজ পাঠ করা হবে। ঈদের সময় কোনো স্থানে যাতে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় তার জন্য বরাক উপত্যকার তিন জেলা প্রশাসন ইতিমধ্যে ঈদগাহ ও মসজিদ কমিটিগুলির সঙ্গে বৈঠকে মিলিত হয়ে শান্তিপূর্ণভাবে ঈদ পালন নিয়ে আলোচনা করেছে। শিলচরের ইটখোলা ঈদগায় এবারের কেন্দ্রীয় নামাজ অনুষ্ঠিত হবে। আগামীকাল সকাল আটটায় ঈদের নামাজ পরিচালনা করবেন শিলচর বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা সাব্বির আহমেদ। এছাড়া শিলচর শহরতলি এবং কাছাড় জেলার বিভিন্ন গ্রামে ঈদগাহ ও মসজিদগুলিতে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। হাইলাকান্দি জেলায়ও আগামীকাল ত্যাগের উৎসব ঈদ উল আজহা পালনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমাদের হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন যে জেলার কাটলিছড়া বাসস্ট্যান্ডে সকাল সাড়ে আটটায় ঈদের নামাজ পরিচালনা করবেন মৌলানা তৈবুর রহমান লস্কর। এছাড়াও জেলার অন্যান্য প্রান্ত লালা, কাটলিছড়া, আলগাপুর পাঁচ গ্রামে ঈদের ইতিমধ্যে ঈদ পালনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থাও কঠোর করা হয়েছে। শ্রীভূমি জেলায়ও আগামীকাল খুশির ঈদ উল আজহা পালন করা হবে।
এবছর ওমরপুর ঈদগায় উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত মৌলানা ইউসুফ আলী ঈদের নামাজ পরিচালনা করবেন। এদিকে ঈদ উপলক্ষে জেলার সবকটি ঈদগাহ মসজিদগুলিকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। শ্রীভূমি জেলার অতিরিক্ত ম্যাজিস্ট্রেট আগামী আটই জুন রবিবার করিমগঞ্জ কলেজে এপিএসসি প্রিলিমিনারি পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ভারতীয় নাগরিক ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। রাজ্যের সাম্প্রতিক বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার বন্যা পরিস্থিতি পর্যালোচনা করে ত্রাণ ও পুনর্বাসনের ঘোষণা। মণিপুরের পশ্চিম ইম্ফল ও বিষ্ণুপুর জেলায় আজ নিরাপত্তা বাহিনীর বিভিন্ন উগ্রপন্থী সংগঠনের আটজন উগ্রপন্থীকে গ্রেপ্তার। চার দিনের প্রচেষ্টা শেষে আজ সিকিমের লাসেনে আটকে থাকা পর্যটকদের উদ্ধার অভিযান সম্পূর্ণ এবং বরাক উপত্যকায়ও আগামীকাল ইসলাম ধর্মাবলম্বী লোকেদের ঈদ উল আজহা পালনের প্রস্তুতি সম্পূর্ণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।